এবেলা আমার পছন্দের রান্নাবান্না তো আমি করেছি, আর ওবেলা স্বামীর পছন্দের রান্নাবান্না তো স্বামী নিজেই করে নিয়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়দা স্কুল চলে গেছে সকালবেলা, তো এখন রান্নাঘরে চলে এসেছি। ওইদিকে জবও হয়ে গেছে আমার, ঠাকুরের সেবা হয়ে গেছে। এখন রান্নাঘরটাকে মুছে নেবো, নিয়ে তারপর রান্না বসাবো। তো একটু মুছে নিই, কেন রান্নাবান্না করতে করতে গ্যাসে এটা ওটা নোংরা খাবার দাবার পড়লে তখন সেটাকে তুলতে পারবো না, সেই জন্য একবার মুছে নিয়ে রান্না বসাই। এমনিতে শুকনো শাকনা রাত্রিবেলায় করে রাখি রান্নাঘরকে, তবুও একবার ক্লিন করে নিই। যাই হোক, এখন একদিকে জল বসিয়ে দিলাম আর একদিকে ডাল বসাচ্ছি, মটর ডাল বসাচ্ছি। মটর ডালটাকে সেদ্ধ বসাবো দু তিনটে সিটি দিয়ে, তো ধুয়ে নিই। আর ফ্রিজ থেকে আনাজ বার করেছি, একটা কাঁচা লঙ্কা মটর ডালে দিয়ে দেবো। ডাল সেদ্ধ করার সময় কোনো একটা সবজি কিছু না কিছু একটা দিতে হয় বলে, এটা শুনেছিলাম, তো সেই জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। আর আবার ডালের মধ্যে আলু বা শিম এগুলো আবার সেদ্ধ বসাতে নেই, আলু দিলে নাকি সুগার বৃদ্ধি পায়। যাই হোক, এগুলো ওই গাছ গাছটার যে ওষুধ ওষুধের সে যেসব বইগুলো পাওয়া যায় ট্রেনেতে, তো ওই কেনে ওর মধ্যে আগে পড়তাম, ওই তার থেকেই শিখেছিলাম। আর পটল বানিয়ে নিয়েছি, পটলের ভর্তা করব, আর ওইদিকে বেগুনে বেগুনি করব। আর এই কচি পটল দুটো, আর ভগবানের জন্য একটু বেগুন ভেজে নিচ্ছি, শুধু ভগবানের জন্যই করছি। আর কাঁচা লঙ্কা অনেকগুলো নিয়ে এসছে, তো সেগুলো আর রাখা হয়নি পরিষ্কার করে, বোটাগুলো ছাড়িয়ে আর এই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, নইলে মুখগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়।
তো ওই কড়াতে ডাল সাতলে নিয়েছি টমেটো দিয়ে, আর এদিকে পটল পেস্টটাকে রান্না করব। তো পটলটাকে একটুখানি কাঁচা লঙ্কা আদা দিয়ে পেস্ট করে নেওয়া হয়েছিল। কড়াতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা নুন হলুদ একবারে দিয়ে দিয়েছি। দিয়ে একবারে পুরো শুকনো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। নামাবার সময় একটুখানি গুড় দিয়ে দেবো। দেখো একদম কড়ার গায়ে লেগে গেছে, এটা হয়ে গেছে। ব্যাস, পটল পেস্টটা খুব ভালো লাগে, পটলের ভর্তা বলে এটাকে। আর একটু বেগুনি করে নিচ্ছি, কালো জিরে দিয়েছিলাম, বেসন আর চালের গুঁড়ো মিশিয়ে, তো খুব মুচমুচে হয় চালের গুঁড়ো দিলে। তো এটা একটু ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। ব্যাস, এই রান্নাবান্না। আজকে প্রভুজি বলেছিল মুগের ডাল করতে, আমি আর বললাম মুগের ডালটা আমার অতটা পছন্দ হয় না, মটর ডালটা যতখানি ভালোবাসে। তো এই বেলা আমার পছন্দ মতো রান্নাবান্না হয়েছে। সব কিছু মিলিয়ে আলু ভাতে করেছিলাম, লেবু শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, সাথে একটু মিষ্টিও দিয়েছিলাম কাঁচা কলা। তো যাই হোক, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন বাইরে নিয়ে যাই, প্রসাদ পাবো। আবার গোগো কলেজে যাবে, ওকে আগে দিয়ে দিই। তো তাড়াহুড়ো করে ওর আর খাওয়ার টাইম নেই, তো ওকে টিফিনটা দিয়ে দিলাম। বললাম একটা মিষ্টি আর জল খেয়ে চলে যা, তো মিষ্টি জল খেয়ে নিয়েছে আর টিফিনটা নিয়ে চলে যাক, ও কলেজে গিয়ে খেয়ে নেবে। ও চলে যাওয়ার পর আমি আবার প্রভুজিকে প্রসাদ বেড়ে দিয়েছি। তারপর আমি আর প্রভুজি দুজনে মিলে প্রসাদ পাচ্ছিলাম, খুব সুন্দর হয়েছিল পটলের ভর্তাটা। জয়িতা তো খুব ভালোবাসে পটলের ভর্তা খেতে। তো যাই হোক, প্রভুজি এখন কাজে চলে যাচ্ছে, আমি এখন দরজা দিয়ে দিই। তারপর রান্না বান্না হয়ে গেছে, কাজকর্ম সারবো। জয়িতার আজকে হাফ বেলা, মাসের শেষ দিন, মানে ওর হাফ বেলা থাকে, তো সেই জন্য এই সাড়ে বারোটার মধ্যেই চলে আসবে। আর যাই হোক, আমি আর ঘরে কাজকর্ম সারছি, তারপর সাথে সাথেই দেখলাম ও চলে এসেছে। তো যাই হোক, আমিও নিচে এসেছিলাম, তো একবারে ও স্নান করে প্রসাদ পেয়ে নেবে। আর পরীক্ষা শেষ হয়ে গেছে ওর, ভালোই হয়েছে। তো চলো আমি আবার রান্নাঘরে কাজকর্মগুলো সেরে নেবো। স্কুল থেকে এসেই আগে দেখতে চাই যে রান্নাঘরে কি রান্না হয়েছে আজকে। তো সেই আলু ভাতে হয়েছে, ডাল হয়েছে, আর ওইগুলোর প্রিয় জিনিস, তার সাথে একটু পাঁপড় ভাজা হলে ভালো লাগে। তো বেগুন ভাজা হয়েছে, কোনো অসুবিধা নেই। কাজকর্ম সেরে দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম। এটা হলো সন্ধ্যাবেলা আমার দিদি যে তালগুলো দিয়ে গেছে সেগুলো ব্যবস্থা করছি, কেননা তাল না ছাড়ালে নষ্ট হয়ে যাবে অনেকগুলো তাল। তো সেগুলো এখন ছেঁচে নিচ্ছি, নিয়ে ছাঁকবো। আর এদিকে আমার দেরি হয়ে যাচ্ছে বলে প্রভুজি আবার ঘরে রান্নাঘরে এসে রান্না বসিয়েছে, সিমুই করেছে দেখছি, আর আলু ভেজেছে। এদিকে আমি তালটা ফুটিয়ে নেবো একটুখানি আজকে, আর আটা মেখে রেখে দিয়েছে, বলছে ঘি ভাজা পরোটা করতে। তো ওই পরোটা করে নেবো, এটাইও পারে না, কিন্তু ও সব পছন্দ মতো রান্নাবান্না করেছে। ঘি ভাজা পরোটা দিয়ে সিমুই আর আলু ভাজা দিয়ে ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবে ওর পছন্দের মতো। সকালে আমার পছন্দের মতো রান্না হয়েছে আলু ভাতে ডাল ভাত, আর এখন ওর পছন্দের মতো। এখন এটাই প্রসাদ পাবো। আর আজকে মতো ভিডিওকে শেষ করছি। হরে কৃষ্ণ।